আজ শনিবার একুশে ভাদ্র দু হাজার চব্বিশ সালে সাতই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনাদের যদি কোনো মনস্কামনা থেকে থাকে সেটিকে আপনারা সাদা রঙের একটা কাগজে লিখে ফেলুন সবুজ রঙের পেনের কালি দিয়ে। তারপর পাঁচটি দুর্বাঘাস সেই কাগজের মধ্যে রেখে কাগজটিকে সবুজ রঙের একটি সুতো দিয়ে বেঁধে গণেশজির মূর্তির সামনে রেখে দিন এবং আজ থেকে শুরু করে একটানা দশ দিন সতেরো তারিখ পর্যন্ত রেগুলার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে নিজের জীবনের ব্যাপারে, নিজের কেরিয়ারের ব্যাপারে, নিজের ব্যক্তিগত ব্যাপারে অনেক অনেক সিদ্ধান্ত আজ আপনাদেরকে নিতে হবে, যার জন্য মানসিক এবং নার্ভের ওপরে প্রেশার কিন্তু পড়তেই পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে শুরু করুন। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন, যাকে আপনি আপনার নিজের জীবনের পথ নির্দেশক বলে মনে করেন তার উপদেশ গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন, তা নাহলে অর্থনৈতিক পরিস্থিতি আরও কিন্তু দুর্বল হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনার যোগাযোগ করার কৌশল এবং কর্মদক্ষতার হৃদয়গ্রাহী হবে। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। আজ ফুল ফুটুক আর না ফুটুক, প্রেমের বাগানে বসন্ত। কোনো না কোনো স্থানে আজ যাত্রা বা ভ্রমণ করুন, এতে আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। একটি জায়গাতে বসে থাকবেন না, অন্তত পঞ্চাশ ষাট কিলোমিটার একশো কিলোমিটার দূরে যাত্রা করুন। দেখবেন নতুন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে এবং গুরুত্বপূর্ণ কোনো আইডিয়াস পাবেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।